আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। সংঘ পরিবার মানে স্বয়ংসেবক সংঘ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তার যিনি প্রধান মোহন ভাগবত, তিনি দলীয় সভায় কালকে একটা দাবি তুলেছেন। বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে যে সমস্ত ঘটনা ঘটছে তাতে দেখে তাকে বেশ বিচলিত মনে হয়েছে এবং তার কথায়, প্রতিটি কথায় উঠে এসছে বাংলাদেশের হিন্দু নির্যাতনের প্রসঙ্গ, বিশেষ করে মহিলাদের ওপরে যে নির্যাতনটা হচ্ছে, যে শারীরিক যন্ত্রণা তাদেরকে দেওয়া হচ্ছে, যেভাবে খুন, জখম, ডাকাতি, বেছে বেছে হিন্দু নিধন যে যজ্ঞ চলছে, তার জন্য তিনি সম্পূর্ণ দায়ী করেছেন বাংলাদেশের বর্তমান অবৈধ সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসকে। এবং তিনি বলেছেন যে মোহাম্মদ ইউনুস একটা মিশন নিয়ে এসছেন, মিশনটা হচ্ছে বাংলাদেশে হিন্দু নিধন মিশন। এটা ভারতবর্ষ মেনে নিতে পারে না, বিশেষ করে সংঘ পরিবার। ভারতবর্ষ একটি হিন্দু রাষ্ট্র, সেই রাষ্ট্রে হিন্দুরা বাস করবে, তার উপযুক্ত ব্যবস্থা ভারতবর্ষকে করতে হবে। এবং তিনি দাবি করেছেন অবিলম্বে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি যেন মোহাম্মদ ইউনুসকে সন্ত্রাসবাদী হিসেবে ঘোষণা করেন। এখন সন্ত্রাসবাদী শুধু মানে দেশের রাষ্ট্রপ্রধান নয়, যে দেশের রাষ্ট্রপ্রধান সন্ত্রাসবাদী ঘোষিত হয় সে দেশকেও সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসেবে গণ্য করতে হবে, ঠিক পাকিস্তানের মতো। কারণ পাকিস্তানের রেপ্লিকা হিসেবে দেখা যাচ্ছে বাংলাদেশকে। আর তাদের ৭১-এর আগে যে অবস্থা ছিল, বাংলাদেশ পূর্ব পাকিস্তান যেটা ছিল, সেই পূর্ব পাকিস্তান এখন এই গোষ্ঠীর হাতে পড়ে এখন উন্মাদনা সৃষ্টি করেছে। অন্যান্য সংখ্যালঘুরাও নির্যাতিত, কিন্তু বেশিরভাগ বেছে বেছে হিন্দু মহিলাদের ওপরে, সে ৩ বছরের মেয়ে থেকে ৭০ বছরের বৃদ্ধা পর্যন্ত কেউ এদের হাত থেকে রেহাই পাচ্ছে না।
এই প্রসঙ্গে মোহন ভাগবত বলেন যে পাকিস্তানে যেভাবে সন্ত্রাসবাদ কায়েম হয়ে বসেছে, বাংলাদেশে সেই একই ছবি দেখা যাচ্ছে, পুরো রেপ্লিকা পাকিস্তান এবং বাংলাদেশ। এখন আর বাংলাদেশ নেই, এখন এটা পূর্ব পাকিস্তান হয়ে গিয়েছে। 1947-এ দেশভাগের পর যে অবস্থা হয়েছিল, এখন সেই অবস্থায় পৌঁছে গেছে বাংলাদেশ। ফলে যে বিষ তৈরি হয়েছে, এই বিষফোড়া যদি আমরা এখনই ব্যবস্থা না নিই, তাহলে পরে এ কিন্তু ব্যাধির মতো সারা দেহে ছড়িয়ে পড়বে। আমরা সীমান্তকে বন্দোবস্ত করেছি এবং সীমান্ত পাহারা, সীমান্ত জোরদার করেছি, কিন্তু সীমান্তের ওপরে ওপারে যে সমস্ত হিন্দুরা রয়েছে, আমরা এপারে সুরক্ষিত হলেও ওপারে কিন্তু তারা সুরক্ষিত নয়। তাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব ভারতবর্ষের, কারণ ভারতবর্ষ একটি হিন্দু রাষ্ট্র। আমি অবিলম্বে দাবি তুলছি, মানে মোহন ভাগবত যেটা দাবি করেছেন, অবিলম্বে এই মানে ভারতবর্ষ যেন বাংলাদেশ সম্পর্কে একটা কড়া সিদ্ধান্ত নেয় এবং ওখান থেকে সমস্ত হিন্দু যারা রয়েছেন, যারা আসতে চান, যারা নির্যাতিত, তাদেরকে উদ্ধার করে আনার ব্যাপারে ভারতবর্ষ একটা কড়া পদক্ষেপ নিন এবং সেটা খুব সত্বর। এবং বাংলাদেশ যদি অস্থির থাকে তাহলে ভারতবর্ষ কিন্তু অস্থির হবে, এটা তিনি বারবার মনে করিয়ে দিয়েছেন। সুতরাং বাংলাদেশকে শান্ত রাখার ব্যাপারে, বাংলাদেশকে আয়ত্তে রাখার ব্যাপারে যে যে পদক্ষেপগুলো নেওয়া দরকার, ভারতবর্ষ সেই পদক্ষেপগুলো নিক। কিন্তু বাংলাদেশি যে সমস্ত হিন্দু মা বোনেরা আছে, সেই হিন্দু মা বোনেদের সেফ করিডোর দিয়ে ভারতবর্ষে নিয়ে আসার ব্যবস্থা করুক ভারতবর্ষের সরকার। এর জন্য বিশেষ করিডোর তৈরি করে ভারতবর্ষে জায়গার অভাব নেই, ভারতবর্ষের টাকার অভাব নেই, ভারতবর্ষের খাদ্যের অভাব নেই, ভারতবর্ষের কর্মসংস্থানের অভাব নেই। তাদেরকে এখানে ঢুকিয়ে এনে তাদেরকে নিরাপদে রেখে তাদেরকে সমস্ত ব্যবস্থা করুক। আর এখান থেকে যে সমস্ত অবৈধ বাংলাদেশি আছে তাদেরকে এখান থেকে যেমন ডিপোর্ট করা হচ্ছে, তেমন আমাদের ওখান থেকে হিন্দুদের এখান থেকে ওখান থেকে তুলে নিয়ে এসে ভারতবর্ষে স্থায়ী নাগরিকত্ব দেওয়ার দাবি তিনি তুলেছেন। এবং খুব তিনি বলেছেন, খুব শিগগিরই আমি এই ব্যাপারটা নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবো। আমার এই কথা নিশ্চয়ই তার কানে যাবে। তাছাড়া আমি ব্যক্তিগতভাবে তার সঙ্গে দেখা করব, দেখা করে আমি তাকে আমার এই কথাগুলো আবার বলবো। এখন বিষয়টা হচ্ছে যে এই কথা প্রধানমন্ত্রীর কানে তো নিশ্চয়ই গিয়েছে। সংঘ পরিবার হচ্ছে এমন একটা ভারতবর্ষে যারা বিজেপির যারা প্রধানমন্ত্রী হন বা উচ্চ পদে যারা থাকেন, যেমন রাজনাথ সিং থেকে আরম্ভ করে অমিত শাহ যারা রয়েছেন, তারা কিন্তু সব হচ্ছে সংঘ পরিবারের লোক। সংঘ পরিবারের লোক ছাড়া কিন্তু ভারতবর্ষের শীর্ষ পদে কেউ বসতে পারে না। এখন সংঘ পরিবার যা চাইবে সেটাই কিন্তু ভারতবর্ষকে মেনে, ভারতবর্ষের বিজেপি সরকারকে মেনলি মেনে নিতে হয়। এখন প্রধানমন্ত্রীকে যদি এই বার্তা যেটা উনি দিয়েছেন, সেই বার্তা যদি প্রধানমন্ত্রীর কাছে পৌঁছায় এবং প্রধানমন্ত্রী যদি এই ব্যাপারে সক্রিয় হয়ে যদি বাংলাদেশের ওপরে যদি কোনো রকম অ্যাকশান নেন, অ্যাকশান বলতে মোহন ভাগবত যে অনুরোধটা অনুরোধ না, তিনি যে দাবিটা জানিয়েছেন, সেই দাবিটা যদি কার্যক্ষেত্রে যদি ফলপ্রসূ হয়, সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু আর একটা বিপদের মুখে পড়তে যাচ্ছে। এবং ডক্টর ইউনুস চা, তার কিন্তু বিপদ কিন্তু আসন্ন। তাকে কিন্তু ওই ওসামা বিন লাদেন, তারপর পাকিস্তানের যে সমস্ত সন্ত্রাসবাদী আছে তাদের সঙ্গে কিন্তু এক জায়গায় বসিয়ে দেবে। এবং ভারতবর্ষের একটা নীতি, নতুন নীতি কি হয়েছে, যে সন্ত্রাসবাদের বিপক্ষে যারা সন্ত্রাসবাদ প্রশ্রয় দেবে, যারা সন্ত্রাসবাদী কার্যক্রম করবে, সে আমার সামনে পেছনে ডাইনে বাঁয়ে যেখানেই হোক না কেন আমি তাকে অ্যাক্ট অফ ওয়ার ঘোষণা করব। এবং যদি এটা যদি মোহাম্মদ ইউনুসের ওপরে যদি এই নিষেধাজ্ঞা, অর্থাৎ তাকে সন্ত্রাসবাদী ঘোষণা করে ভারতবর্ষ, তাহলে কিন্তু মোহাম্মদ ইউনুস কিন্তু সারা পৃথিবীতে তার থাকার কোনো জায়গা হবে না। এবং সন্ত্রাসবাদীদের যেরকমভাবে শাস্তি দেওয়া হয়, সেই শাস্তি কিন্তু মোহাম্মদ ইউনুস পাবেন। কিন্তু তিনি পাবেন এই কারণে, তিনি যে কর্মকাণ্ডগুলো করে বেড়াচ্ছেন সেটা কিন্তু সারা পৃথিবী কিন্তু দেখছে। এই দায় কিন্তু পৃথিবীর কেউ নেবে না, কোনো স্টেট নেবে না। যখন মোহাম্মদ ইউনুস যখন গাড্ডায় পড়বেন, তখন কিন্তু সবাই কিন্তু পালিয়ে যাবেন। উনি কিসের আশায় করছেন, কিসের ভরসায় করছেন, একমাত্র উনিই জানেন। ওনারা বোধহয় 28 তারিখে ওনার 85 বছরে উনি পা দিলেন। এই 85 বছরে আমার মনে হয় উনি ওই ভীমরতি ধরেছে ওনার, নইলে পরে নিজের বিপদকেও এভাবে ডেকে আনে না। একটা শক্তিশালী রাষ্ট্র, যে রাষ্ট্রটা তাকে তিন দিক দিয়ে ঘিরে রয়েছে আর একদিকে তার সমুদ্র, সেই রাষ্ট্রের বিরুদ্ধে তিনি জেহাদ ঘোষণা করে কতদিন বাঁচতে পারবেন?
এতদিন তো ছিল শুধু হচ্ছে আপনার যত রকম বন্ধ টন্ধ করা যায়, টাইট দেওয়া যায়, সেইগুলো হচ্ছিল। কিন্তু সন্ত্রাসবাদী রাষ্ট্র এবং ইউনুসকে যদি সন্ত্রাসবাদীদের মাতা বলে, সন্ত্রাসবাদী বলে দেখে দেওয়া হয়, তাহলে ইউনুস কিন্তু সারা বিশ্বে কোথাও জায়গা পাবেন না। তিনি একদম ওসামা বিন লাদেনের মতো, তিনি একেবারে তকমা পেয়ে গেলেন, তিনি সন্ত্রাসবাদী এই dr yunus। ইউনুসের কপালে কিন্তু অনেক দুঃখ আছে। আমি বলেছি বারবার, আমার কথা হয়তো অনেকে অবিশ্বাস করেন, কিন্তু দেখবেন এই ভারতবর্ষ ইউনুসকে কোন জায়গায় ঠেলে নিয়ে যায়। খুব প্ল্যানফুলি ভারতবর্ষ এগোচ্ছে, খুব প্ল্যানফুলি। এখন যে প্রথমে যদি খাদ্য টাদ্যগুলো বন্ধ করে দিল, এবার বিদ্যুৎটা বন্ধ করবে। এইবার যদি সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসেবে ঘোষণা হয়ে যায়, তাহলে পরে অ্যাক্ট অফ ওয়ার জারি হয়ে যাবে। অ্যাক্ট অফ ওয়ার হলে যুদ্ধ মানে বাঁধাতে কোনো রকম অসুবিধে হবে না। তার আগে যদি নির্যাতিত হিন্দু মা বোনেরা যারা এপারে আসতে চান, তাদের জন্য নিশ্চয়ই ভারতবর্ষ একটা ব্যবস্থা করবে বলে আমি বিশ্বাস করি। কারণ সংঘ পরিবারের কর্তা তিনি যখন মোহন ভাগবত বলেছেন, তখন নিশ্চয়ই প্রধানমন্ত্রী এই দিকে একটু নজর দেবেন। এখন কি হয় সেটা দেখার বিষয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি সাবধানে থাকবেন। নমস্কার।